Good morning, good morning বলো।
Good morning.
কি করছো সকালবেলা উঠে তুমি?
চা করছি।
চা?
ঘরে গ্যাসটা তো তুমি এই এইটা গ্যাসটা এই এই ওভেনটা সেট করেছো, চা তো খাবো, মাথা যন্ত্রণা করছে।
হুম, কেন ঘুম হয়নি রাতে? হয়নি? যা। আর এদিকে ছুটকি এখন এলো খেলে ধুলে, ও না কি করে দুধ নিয়ে এসে, না খেলে ধুলে তাই বলছি,
ওইটা দিদাদের দিয়ে দে।
ওটা এক্ষুনি দিয়ে দিতে বললো।
আরে দিচ্ছি বাবা।
ও বাবা রেগে যাচ্ছিস কেন মোনা? ভালো কথা তো বললাম।
ছুটকি একটু রেগে যাচ্ছে আজকে।
ঠিক আছে, চা উতলে যাচ্ছে, ওই দিকটা খুলে যেতে বললো না?
দেখিস
হ্যাঁ যা দিয়ে আয়, দুধ দুটো দিয়ে দে। টান সামনের দিকে।
না না, এটা
ও আটকানো আছে।
মাছ আছে তো, ভয় লাগে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দে দুধের প্যাকেটটা। আর এদিকে ওম এখন রাইসটা বানাচ্ছে হালকা করে। এই তো, বাহ। ওম খেয়েছো?
হ্যাঁ।
খাওয়া মিষ্টিটা কম ছিল, কিন্তু মিষ্টি এইগুলো হচ্ছে ওটস, কিন্তু চিনি কম দিয়ে খাওয়াই ভালো একদিন। আমি ভুলে গেছি যদিও, চিনি কম দিয়ে খেলে কিন্তু শরীরে অনেক উপকারিতা আছে এতে। এই আমটা গাছ থেকে পড়লো, বাহ সুন্দর আম গাছ থেকে পড়েছে, আম গাছ থেকে আম পড়েছে। ছিঁড়তে পারবে তো? এইরকমভাবে ছেড়ো, লম্বা লম্বি করে, তাহলে ছিঁড়তে পারবে। ওরম না, এইরকম দু সাইড ধরো, এই সাইডটা ধরো আর এই সাইডটা ধরো, এই সাইডটা, হ্যাঁ এরমভাবে টানো, ছিঁড়ে যাবে। হ্যাঁ ইজিভাবে ছেঁড়া যায় এইভাবে, ছিল তো। হুম, এই আমটা দিয়ে দিই কাকিমাকে। কাকিমা আমটা তাহলে এই যে ভালো আম পড়েছে একটা, ফ্রেশ আম, এই নিন
একটু হাতে দিলে খাচ্ছে।
আম। হ্যাঁ ও চা ছাঁকনি তো ওমের কাছে আছে, ওম নিয়ে গেছিল। ও বেশ, বেশি ওটা না করলেও হবে, ওটা এমনি সেজে যাবে। কি করবে, চেপে দেবো?
ওই কাপটা ধোবো। আমি তো দিচ্ছি, একটা বড় কাপ কিনবো, এই কাপটা না চাটা বসায়।
চলো চলো, আর ধুতে হবে না, চেপে দিচ্ছি বলে ধুয়েই যাচ্ছে, ধুয়েই যাচ্ছে।
তো সকালবেলা চা খেলাম, চা বিস্কুট খেলাম, ওরা ওটস খেলো। আর আজকে খাবার একটু কম বানানো হচ্ছে, কারণ আজকে আমার কাছে একটা খুব ভালো দিন। আমাদের যে কাকিমা বলি, ওই কাকিমা আজকে আমাকে স্বাদ খাওয়াবে।
বাড়িওয়ালা কাকিমা উনি আজকে স্বাদ দিচ্ছে শর্মিলা, সাত মাসের স্বাদ।
হ্যাঁ, আজকে আমাকে স্বাদ খাওয়াবে সাত মাসে। তো তার জন্য আজকে একটু আনন্দও লাগছে। মানে তোমরা জানো যাদের
আনন্দও লাগছে, একটু খারাপও লাগছে।
খারাপ কিসে,
এটা তো আমি ভেবেছিলাম আমার বাড়ির থেকে দেওয়ার কথা ছিল।
আর তারপর আমার বাড়ি থেকেও দেওয়ার কথা ছিল, সেটা তো আর হলো না। তো যাই হোক, আজকে তার জন্য আজকে খুব ভালো দিন।
হুম,
আর এই সময় এই দিনটা তো সব মেয়েদের কাছে প্রচুর গুরুত্বপূর্ণ, আনন্দের, সব থেকে বেশি আনন্দের দিন আমার কাছেও তাই। তো ওদিকে কাকিমা রান্না করছে আর আমাকে তাড়াতাড়ি করে বললো কাজ বাজ সেরে নিতে। আর ওকে যার জন্য আজকে কমরা মানে ওকে বলেছে তাড়াতাড়ি খাবার টাবার করে রাখতে, তো ও বলছে আজকে তাহলে একটা আইটেমই করবে, করে ওই যে ওই কি ওম আছে, ওম খাবারটা নিয়ে যাবে,
দোকানে ও সেল করবে আজকে,
ও সেল করবে, তার জন্য আজকে ও বাড়িতে থাকবে, ওকে থাকতে হবে। তো
আমি থাকবো আজকে বাড়িতে।
আমার তো খুব ভালোই লাগছে।
আনন্দ হচ্ছে,
হ্যাঁ,
এই দিনটার অপেক্ষায় ছিলে। আমি ভেবেছিলাম সামনের সপ্তাহে করব, তো কাকিমা বললো আমি এটা করে দিচ্ছি,
আসলে কাকিমা হট করে প্ল্যান করেছে, মানে হঠাৎ করে কালকেই পরশু দিন আমাকে জানিয়েছে যে একদিন এরকম হবে, কালকেই আমাকে বলেছে যে আজকে হবে।
হঠাৎ করে কালকে পরশু দিনকে প্ল্যান করে। হুম,
তো যে উনি যে একা মানুষ, উনি এটা যে আয়োজন করেছে, আমার কাছে এটাই অনেক বড় একটা মানে পাওয়া, একটা অনেক বড় পাওয়া আমার কাছে।
বিশাল ব্যাপার। হুম, এরকম কে করে? এটাও তো ব্যাপার, এরকম কে করে বলো?
কেউই করবে না এরকম।
কেউ করবে না আজকাল থেকে, তাই না?
হুম,
এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে বারোটা। আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। যেমন আজকে শুধু একটাই আইটেম করেছি, করেছি আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এখানে আজকে ওর তো আজকে স্বাদ আছে বললাম, কাকিমা সব রান্না বান্না করেছে। হ্যাঁ নিয়ে আসছি। তো এইবার কি করেছে, সেই
এটা পাপড় দাদা দিচ্ছি।
পাঁপড় আছে এটা, তো কাকিমা রান্না করেছে।
হ্যাঁ,
এখন ওম তো তাড়াতাড়ি দোকানে যাবে, সেই জন্য ওমকে খেতে দিয়েছে। ওম আজকে খেয়ে নেবে, তাড়াতাড়ি করে খেয়ে ও যাবে। চাটনি, পাঁপড়, এখানে কাতলা মাছ, সাথে চিংড়ি মাছ, ফুলকপি। এটা হচ্ছে শুকনো ফুলকপি, জানো তো, এটা হচ্ছে শুকিয়ে রাখে, কিনে শীতকালে কিনে শুকিয়ে রোদে শুকিয়ে ফ্রিজে রেখে দেয়, সেইটা রান্না করে সারা বছর, এতে শরীর খারাপ হয় না।
হেভি লাগছে,
আর এটা শুক্তো আছে, ভাজা আছে।
হুম,
কেমন লাগছে রান্না? ভালো হয়েছে?
হেভি হয়েছে।
বাহ। ডালও আছে, ও ডালটা খায়নি, ডালটা রাখা আছে, মুগের ডাল সাথে। আজকে ওম একাই দোকানদারি করবে, কারণ আজকে আমি যাব না। আরও নিয়ে আসিস কি দেখি, আইটেম শেষ হচ্ছে না। বাহ, এটা হচ্ছে আছে লাস্টে সাইড ডিশ, মিষ্টি। বাহ, মনে হচ্ছে ওমেরই স্বাদ হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দেখো বারোটা পনেরো। আর আজকে আমার সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, উঠোন ফুঠোন ধোয়ানো, ঘর মোছা সব কমপ্লিট। এখন যাবো হচ্ছে স্নান করতে, আর তো স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কি হলো, দাঁড়িয়ে আছিস? শাড়ি নিয়ে আসতে গেছিলাম, চশমা পরে গেছি, রোদের এত তেজ না তাকাতে পারছি না।
ভালো তো।
হ্যাঁ তো চশমা পরে গেছিলাম। চল শাড়িটা দেখাই, সবগুলো শাড়ি দিয়ে দিয়েছে, ওই যেটা পছন্দ সেটা নিতে পাঁচখানা দিয়েছে, পাঁচটা শাড়ি দিয়েছে, যেটা পছন্দ সেটা তোর মা রাখবে।
তার মধ্যে যেটা পছন্দ আর
একটার সময় বেরোবে। এই যে এতগুলো শাড়ি, যেটা নেবে নেবে।
এইটা ভাল লাগছে,
এই দুটো এক টাইপের মখমল নাকি মলমল, মলমলের শাড়ি।
এটাও ভালো। তো বন্ধুরা আমি স্নান করে এসে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা হচ্ছে মানে আমার স্বাদ উপলক্ষে এই শাড়িটা পেয়েছি, তো এই শাড়িটা পরে নিয়েছি।
বাহ, দারুণ লাগছে শাড়িটা কিন্তু।
হ্যাঁ
সুতো কেটে দে না, সুতোটা কেটে দে, ওইও ধরে যাসনি, ওইখানে ছিঁড়ে দিতে হয়।
অনেক অনেক রকমের
ছেড়,
অনেক এটা ফেলে দে, অনেক রকমের শাড়ি ছিল, তার মধ্যে আমার এটাই পছন্দ।
এটা ভালো লাগছে দেখতে, ভালো লাগছে কিন্তু শাড়িটা, বলো।
ভালো লাগবে তো।
এখন কাকিমার ঘরে এন্ট্রি নিচ্ছে, প্রবেশ করছে, ছুটকি এদিকে দাঁড়িয়ে, আমি ওর পেছনে। আরে বাবা, দারুণ লাগছে। কাকিমা এখন ওকে আশীর্বাদ করছে। এই মুহূর্তটা কিন্তু সত্যি খুব সুন্দর। কাকিমা আমার সাথ দিচ্ছে আজকে। এই তো কিসে কাপড় পরলো?
এই রে ইস,
এই দেখো আইটেমগুলো, কত কিছু আইটেম রয়েছে আজকে।
কোনটা রেখে কোনটা খাবো।
এবার পাখাটা চালিয়ে দিই। এবার তোদের খাবার রেডি করছি পরে।
হুম, পরে আমাদের পরে একটু একটু পরে।
আচ্ছা, ছোট্ট ছোট্ট হাঁ করে খাবে।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে?
প্রথম শুক্তো করেছি আমি, শুক্তো কোনোদিন করি না।
ভালো হয়েছে কিন্তু।
ভালো। বন্ধুরা এখন আমরাও বসে পড়েছি খেতে, ও খাচ্ছে, এখন আমরাও বসে পড়েছি খেতে। আমাদের খাবারও চলে এসছে। এটা আমার আর ওটা ছুটকি। ছুটকি একটু হেল্প করছে, ওর দিদুনকে হেল্প করছে একটু। হ্যাঁ,
এটা এটা আমার নিজের মায়ের করার কথা ছিল ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাসে এসেছিলো লাস্ট, শুনে গেছে, তারপরে আর কোনো আসেনি। তারপরে একবারও এসে জিজ্ঞাসাও করেনি, ফোনও করেনি। আজকে খাওয়া দাওয়ার এই পর্ব চলছে এখন। আগে শুক্তো দিয়ে, এটা হচ্ছে শুক্তো, শুক্তোটা দিয়ে একটু খেয়ে নেবো আগে।
চল বস, আমি এগুলো নিয়ে বসে যাই।
না, একবার যেতে হবে, ও একা কি করছে না করছে,
এই হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের সাথে ভাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ও একা কি করছে না করছে একটু যেতে হবে না।
খাচ্ছি। ছুটকি কেমন লাগছে?
ভালো।
কি মাছ খাচ্ছিস এটা এখন? ওহো সুন্দর রুই মাছ।
রুই মাছ
হুম, হয়েছে ঠিকঠাক?
আমি আর পারছি না, পেট ভরে গেছে।
এর মধ্যে তোদের দুজনেরই পাঁপড় দিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোর খাওয়া এত বেশি হয়ে গেছে, কষ্ট লাগছে এখন, খাওয়া বেশি হয়ে গেছে।
খাওয়া বেশি হয়ে গেছে।
তাও মিষ্টি আর পায়েসটা রয়েছে, পরে খাবো।
হুম,
অল্প খেয়েছি। আর এই নাইটিটাও কাকিমা দিয়েছে।
বাহ সুন্দর হয়েছে, ভালো কিন্তু হলো, একদম নতুনত্ব প্রিন্ট, একটা আলাদা ধরনের প্রিন্ট আছে।
হ্যাঁ, কাকিমা বললো এখন শাড়িটা খুলে এটা পরে নে।
তোমার এই প্রিন্টের একটা নেই,
বলো, তারপর ভাঁজ করতে হবে। ও হ্যাঁ,
একটু পরে পড়বে তাই ভাঁজ করছি।
আমার পেট বেশি।
বন্ধুরা এখন এসছিলাম দোকানের কাছে, তো এসে দেখছি তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মানে ওমকে পুরো ঘিরে রেখে দিয়েছি। আমি আর ক্যামেরা বার করে এ করার টাইম পাইনি, আমি এক জায়গায় গেছিলাম, সাথে সাথে আসছি, আর ওম পুরো একদম ওকে এমনভাবে ঘিরে রেখেছে, মানে ও পাগলের মতন অবস্থা, মানে যা করবে কি করবে বুঝতে পারছিল না। হ্যাঁ এক জায়গায় ঢেলে দাও রাইসগুলো, এরাই খেয়ে নেবে, এখানে ঢেলে দাও না, এরা খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ ব্যাস খেয়ে নেবে এখানে। তো এখন তো সব শেষ হয়ে গেছে, আড়াইটে বাজে প্রায় এখন দুপুর। তো খাবার সব শেষ, লোক আসছে আর ফেরত যাচ্ছে। আজকে শুধু ওই একটাই আইটেম করেছিলাম সেই জন্য। তো ওম এখন গুছিয়ে নেবে, আমি বেরিয়ে যাচ্ছি, আমার কিছু কাজ আছে, প্লাস নিউ মার্কেট থেকে সব জিনিসগুলো আনতে হবে। নিউ মার্কেটে অনেক কিছু আনার আছে আজকে, সেইগুলো নিয়ে চলে আসবো। ওম চললাম, হ্যাঁ টাটা। জুতো পরে বেরোচ্ছি, যাবো একটু কলকাতার দিকে, একটু কাজ সেরে নিউ মার্কেট যাবো। নিউ মার্কেট গিয়ে ওখান থেকে একবারে হয়ে আসবো বাজার করে, বাজার নিয়ে একবারে আসবো। নিউ মার্কেট থেকে অনেক কিছু কেনার আছে, মশলা টশলা সব। তো ও এখন রেস্ট নিচ্ছে, খাওয়াটা এত বেশি হয়ে গেছে, আমারও হয়েছে, ওরও হয়েছে, ছুটকিরও হয়েছে, বেশি হয়ে গেছে খাওয়া, ওই জন্য ওর ঘুম চলে এসছে, এখন ঘুমাচ্ছে। আর ছুটকি এখন ক্যামেরা ধরে আছে, বলছে আমি যাবো আমি যাবো। আমি সে কি বল, কি বলতে চাইছিস?
যাও।
হ্যাঁ তাহলে আমি ঠিকই তো বলেছি।
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ও গেছে হচ্ছে মার্কেটে, এখনো আসেনি। এখন ফ্রেশ হবো, আগে বিছানা গুছাবো, তারপর ফ্রেশ হবো। তো পায়েসটা আর মিষ্টিটা আমি খেতে পারিনি, কারণ অনেক পদে রান্না হয়েছিল, পেট ভরে গেছিলো, তো যার জন্য এখন খাবো, খিদে পেয়েছে। আর ও এখনো আসেনি নিউ মার্কেট থেকে, সাতটা বাজে, এখনো পর্যন্ত আসেনি। দেখি কখন আসে। আর আমি এখন এটা খাই, খুব খিদে পেয়েছে।
এখন আমি ওই মিষ্টিটা খেয়ে বসেই ছিলাম, তা ওকে ফোন করলাম কখন আসবে, তো ও বললো আমার নিউ মার্কেটের জিনিস কেনা হয়ে গেছে, আমি আসছি। তা আমি বললাম আমার ঘরে আর ভাল লাগছে না, একটু কোথাও নিয়ে যাবে? তা বললো কোথায় আর নিয়ে যাবো, তাহলে তুমি রেডি হও, কাছে পিঠে যেখানে নিয়ে যাওয়ার হয়, মানে যেখানে সুবিধা হবে সেখানে নিয়ে যাবে। তা তার জন্য এখন আমরা একটু রেডি হব। ছুটকিকে বললাম, ও বললো আমি যাবো না, তোমরা যাও। তো এখন আমি একটু হালকা রেডি হবো, রেডি হয়ে একটু কাছে পিঠে দেখি কোথায় নিয়ে যায়, কারণ এখন তো দূরে জার্নি করা আমার মানে বারণ আছে, তাই দূরে কোথাও যাবো না, কাছেই যাবো। আর মানে একভাবে কবে থেকে ঘরে বসে আছি আর ভালো লাগছে না, দোকানেও এখন যাই না, তো এখন একটু রেডি হইনি তাড়াতাড়ি করে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো এখন আমি বাড়িতে এলাম আর এ দেখছি রেডি হচ্ছে এখনো পর্যন্ত। কোথায় যাবে?
বলা হয়ে গেছে সবাইকে, ঘুরতে নিয়ে যাবে, কোথায় যাবে আমি জানি না।
ও বলা হয়ে গেছে অলরেডি। কোথায় যাবে জানো না?
তো এতগুলো শাড়ি পাল্টে লাস্টে এটা আবার পরলাম।
গরমকালে এটাই ভালো তোমার কাছে।
ওই শাড়িগুলো পরেছি, সব কটা পরেছি, পরে পরে দেখেছি, লাস্টে এটাই পরলাম।
এই শাড়িটা আমি পরবো এখন,
পর কি হলো পর? তুই আর শাড়ি, কুর্তি পরতে পারিস না, শাড়ি কি করে পরবি?
পরে দেখাবো।
দেখা,
দরকার নেই, চলো।
সরস্বতী পূজা তা মা পরিয়ে দিয়েছিল।
সরস্বতী পুজো কোথায়?
কি সরস্বতী পুজো ছিল তো ওই দিনকে?
ওটা রবীন্দ্র জয়ন্তী ছিল।
তার আগে
ঠিক লাগছে আমাকে?
হেব্বি লাগছে,
হেব্বি বাজে লাগছে।
হেব্বি ঝাক্কাস।
এই সমস্ত শাড়ি পরে অনেক দূরও যাওয়া যায়, কিন্তু এই যে এই শাড়িগুলো পরলাম যেন গরম লাগছে।
ওর দিকেই যাবো। আবার কি খাবে? আইসক্রিম খাবে?
পেট ভরা
পেট ভরা বলছে, কিছুই খাবো না। কিছু তো খাও, চলো যখন এসছি কিছু খাওয়া যাক। ওকে আমি বললাম যে তুমি নিয়ে নাও, ও বলছে না তুমি যাও। ও এখন ওদিকে দাঁড়িয়ে আছে দোকানের সামনে গিয়ে। নাও নাও, কোনটা নেবে নাও, দেখো কোনটা নেবে। পড়ে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে খাও, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। হ্যাঁ, আমারটাও কেমন যেন খুলে যাচ্ছে, এইটা চারিদিকে গড়িয়ে পড়ছে। খেয়ে নাও চকলেটটা আগে। বলো,
ঘোরা হয়ে গেছে আমার, আবার
মল ঘোরা হয়ে গেল। এখন হচ্ছে ও বলছে রাতে এখন খাবার বানাবে। এখানে কিছু খেলাম না, জাস্ট একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম না সফট পিস খেলাম, খিদে নেই তো হালকা করে খাবার বানাবো বাড়িতে গিয়ে।
খিদে নেই না, মানে এখন খিদে নেই, রাতে তো খিদে পাবেই।
আর
আমি মিষ্টি পায়েস সেগুলো খেয়েছি, খিদে চলে গেছে।
ও
তারপর আইসক্রিমটাও খেতে পারিনি, সবটা ওকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, আইসক্রিমটা ভালো ছিল, চকলেট ডিপ বেশ সুন্দর টেস্টি ছিল।
হ্যাঁ,
তো এখন যাবো দেখি বাড়িতে যদি ভাত বানিয়ে নেয় তো খাবার কিছু বাইরে থেকে একটু সবজি তরকারি যদি পারি কিনে নেবো। যাই, এখন বেরিয়ে যাবো আবনি মল থেকে। এখন লিফটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, লিফট আসবে। হয়েছে ঘোরা ঠিকঠাক?
এখান থেকে রাতের খাবার নিয়ে নিচ্ছি, এখন আর গিয়ে রান্না করব না।